সওকাত মোল্লার দায়িত্ব যখন দিদি দিয়েছে, উনি জানে নিজেই ও ক্রিমিনাল শয়তান মোল্লা, শয়তান মোল্লা।
তবে আমার মনে হয় এই উত্তরটা ভাইজান দিয়েছে, মানে আমার দেওয়াটা শোভা পায় না, তবুও আমি বলি উনি তো একটা নটোরিয়াস ক্রিমিনাল। তা উনি শুধু নটোরিয়াস ক্রিমিনাল নয়, উনি মানুষের জন্য ক্ষতিকারক। উনি শুধু নটোরিয়াস ক্রিমিনাল নয়, উনি মানুষের জন্য ক্ষতিকারক। তা ফের আবারও বলছি, এর আগেও জঙ্গি তকমা আমাদেরকে দিয়েছে, সেটা প্রমাণ করুক আমাদেরকে। এবং ও নিজেই একটা জঙ্গি, আমি বলে দিচ্ছি saokat molla নিজেই জঙ্গি। তা বলে দিচ্ছি saokat molla নিজেই জঙ্গি। তা
এরা অরিজিনালি বিড়াল, সেই দিনে পোঁদে এমন লাথি মারবে যে এরা অরিজিনালি বিড়াল, সেদিনে পোঁদে এমন লাথি মারবে যেভাবে ঢুকবে সেইভাবেই বার হয়ে পালাবে। ওটা আমাদের কিছু সাধারণ মানুষই দেবে।
তবে আমার মনে হয় এই উত্তরটা ভাইজান দিয়েছে, মানে আমার দেওয়াটা শোভা পায় না, তবুও আমি বলি উনি তো একটা নটোরিয়াস ক্রিমিনাল। তা উনি শুধু নটোরিয়াস ক্রিমিনাল নয়, উনি মানুষের জন্য ক্ষতিকারক। তা ফের আবারও বলছি, এর আগেও জঙ্গি তকমা আমাদেরকে দিয়েছে, সেটা প্রমাণ করুক আমাদেরকে। এবং ও নিজেই একটা জঙ্গি, আমি বলে দিচ্ছি saokat molla নিজেই জঙ্গি। তা না হলে দেখো, ও নিজে খারাপ না হলে একটা মানুষকে খারাপ করে না। তবে ও কী ধরনের মানুষ সেটা সারা bhangarh এর মানুষ জানে, বিগত দিন যা করে এসছে সেটা মানুষ ভালো জানে। এর উত্তর 2026-এ দেবে। তবে আজকের
এরা অরিজিনালি বিড়াল, সেই দিনে পোঁদে এমন লাথি মারবে যেভাবে ঢুকবে সেইভাবেই বার হয়ে পালাবে। ওটা আমাদের কিছু সাধারণ মানুষই দেবে। কারা যাই আবার কারা ওই যা এই বলে ভয় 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 তো একমাত্র আল্লাহরই পায়, দ্বিতীয় কারুর ভয় নেই। কেন সংবিধান আইন বিরোধী কোনো কাজ করিনি, আর আইন বিরোধী কাজ আমাদের থেকে না হয়, বাকি ভয় ওপর আল্লাহরই করি, দ্বিতীয় কারণ না। এরাই।
কারবার করে। এর আগে আমরা আরাবুলকে নেতাগিরি করতে দেখেছি এই bhangarh থানা প্রথম, কিন্তু কি তৃণমূলী নেতা থাকতে তো আরাবুল ছিল, কিন্তু তার দ্বারা কিন্তু খুন খারাপই খুব কম দেখেছিলাম আমরা, দেখিনি। আর এই সওকাত মোল্লার দায়িত্ব যখন দিদি দিয়েছে, উনি জানে নিজেই ও ক্রিমিনাল শয়তান মোল্লা, কিন্তু ওনার দায়িত্ব দিয়ে কিন্তু একটা হিন্দু লোক অন্য ধর্মের লোক মরেনি, সব মরেছে কে? মুসলিমের মধ্যে। আর আমাদের মধ্যে দাঙ্গা ফ্যাসাদ সব কিছু বেরিয়ে দিচ্ছে নিজেদের, আর ফাঁকার লোক পাড়ার অন্য অন্য কেউ আসে না।
তবে আমার মনে হয় এই উত্তরটা ভাইজান দিয়েছে, মানে আমার দেওয়াটা শোভা পায় না, তবুও আমি বলি উনি তো একটা নটোরিয়াস ক্রিমিনাল। তা উনি শুধু নটোরিয়াস ক্রিমিনাল নয়, উনি মানুষের জন্য ক্ষতিকারক। তা ফের আবারও বলছি, এর আগেও জঙ্গি তকমা আমাদেরকে দিয়েছে, সেটা প্রমাণ করুক আমাদেরকে। এবং ও নিজেই একটা জঙ্গি, আমি বলে দিচ্ছি saokat molla নিজেই জঙ্গি। তা না হলে দেখো, ও নিজে খারাপ না হলে একটা মানুষকে খারাপ করে না। তবে ও কী ধরনের মানুষ সেটা সারা bhangarh এর মানুষ জানে। বিগত দিন যা করে এসছে সেটা মানুষ ভালো জানে। এর উত্তর 2026-এ দেবে। তবে আজকের আমি দেখছিলাম ভাইজান আসার ক্ষেত্রে করে কিছু নেতা উকুর বুকুর করছিল, চুনোপুটিরা। ক্ষমতা থাকে তো একবার এপারে এসে দেখাক। আমি দায়িত্ব নিয়ে আজ এই জায়গা দাঁড়িয়ে থেকে বলছি, আজকে কারা বাইরে থেকে লোক নিয়ে আসে আর কে মানে আর কে bhangarh এর লোক নিয়ে মিটিং করে সেটা আমরা ভালো বলতে পারবো। আজকে এখানে মিটিং করছিল মোল্লা সাহেব, বড় বড় কথা বলছিল। আজকে গাড়িগুলো কোথায় ছিল আমার কাছে সব প্রুফ আছে, আমি প্রমাণ দেখিয়ে দিতে পারবো। তা ওইসব কথা অন্য জায়গায় বলো, ওইসব ক্যানিংয়ের দিকে গিয়ে করো। bhangarh এ এপারে এসে করার ক্ষমতা হয় না। ওখানে এসে একটু উকুরপুর করাচ্ছে, তবে আমরা ভালো জানি এর ওষুধ কীভাবে দিতে হয়, আমরা সেটা ভালো জানি। শুধু আমরা nawsad Siddique এর কথা চুপ আছি কেন? তার কারণ nawsad Siddique শান্তির কথা বলে, ঐক্যের কথা বলে, সৌজন্যতার কথা বলে, এই জন্য আমরা চুপ। আমরা শান্তিপ্রিয় মানুষ, আমরা মানুষকে আর কাঁদাতে চাই না, মানুষ যাতে আর না কাঁদে। মানুষকে যেভাবে দীর্ঘদিন একটা ক্যানিং পূর্বের বিধায়ক যেভাবে কাঁদিয়েছে, যেভাবে মানুষকে লুটপাট করেছে, আমরা সেটা আর হতে দেব না। আমাদের গায়ে এক বিন্দু রক্ত থাকতে আমরা সেটা হতে দেবো না। তার কারণ যেসব মানুষদেরকে ঘর ভাঙা ছবি তুলে saokat molla পাঠিয়েছে, যেটা ক্রিমিনাল, সেই ক্রিমিনাল bhangarh এ ঢুকে বড় বড় কথা বলবে, আগামী দিন আমরা বরদাস্ত করবো না। আর একটা কথা বলছিলাম, শুনছিলাম যে রক্তদান শিবিরে বাধা বিঘ্নে কোনো মায়ের লাল নেই আমাদেরকে রক্তদান শিবিরে বাধা দেবে, এটা আমি দায়িত্ব নিয়ে আজ বলে যাচ্ছি। যদি হিম্মত থাকে, মায়ের দুধ খেয়ে থাকে, একবার এপারে আসুক, এপারে এসে একবার বাধা দিয়ে দেখুক তার কতটা ধানে কত চাল বুঝিয়ে দেবো সেদিন। আর bhangarh এর মানুষ ইঞ্চিতে ইঞ্চিতে বুঝিয়ে দেবে।
এই যে saokat molla.
তবে আমার মনে হয় এই উত্তরটা ভাইজান দিয়েছে, মানে আমার দেওয়াটা শোভা পায় না, তবুও আমি বলি উনি তো একটা নটোরিয়াস ক্রিমিনাল। তা উনি শুধু নটোরিয়াস ক্রিমিনাল নয়, উনি মানুষের জন্য ক্ষতিকারক। তা ফের আবারও বলছি, এর আগেও জঙ্গি তকমা আমাদেরকে দিয়েছে, সেটা প্রমাণ করুক আমাদেরকে। এবং ও নিজেই একটা জঙ্গি, আমি বলে দিচ্ছি saokat molla নিজেই জঙ্গি। তা না হলে দেখো, ও নিজে খারাপ না হলে একটা মানুষকে খারাপ করে না। তবে ও কী ধরনের মানুষ সেটা সারা bhangarh এর মানুষ জানে। বিগত দিন যা করে এসছে সেটা মানুষ ভালো জানে। এর উত্তর 2026-এ দেবে। তবে আজকের আমি দেখছিলাম ভাইজান আসার ক্ষেত্রে করে কিছু নেতা উকুর বুকুর করছিল, চুনোপুটিরা। ক্ষমতা থাকে তো একবার এপারে এসে দেখাক। আমি দায়িত্ব নিয়ে আজ এই জায়গা দাঁড়িয়ে থেকে বলছি, আজকে কারা বাইরে থেকে লোক নিয়ে আসে আর কে মানে আর কে bhangarh এর লোক নিয়ে মিটিং করে সেটা আমরা ভালো বলতে পারবো। আজকে এখানে মিটিং করছিল মোল্লা সাহেব, বড় বড় কথা বলছিল। আজকে গাড়িগুলো কোথায় ছিল আমার কাছে সব প্রুফ আছে, আমি প্রমাণ দেখিয়ে দিতে পারবো। তা ওইসব কথা অন্য জায়গায় বলো, ওইসব ক্যানিংয়ের দিকে গিয়ে করো। bhangarh এ এপারে এসে করার ক্ষমতা হয় না। ওখানে এসে একটু উকুরপুর করাচ্ছে, তবে আমরা ভালো জানি এর ওষুধ কীভাবে দিতে হয়, আমরা সেটা ভালো জানি। শুধু আমরা nawsad Siddique এর কথা চুপ আছি কেন? তার কারণ nawsad Siddique শান্তির কথা বলে, ঐক্যের কথা বলে, সৌজন্যতার কথা বলে, এই জন্য আমরা চুপ। আমরা শান্তিপ্রিয় মানুষ, আমরা মানুষকে আর কাঁদাতে চাই না, মানুষ যাতে আর না কাঁদে। মানুষকে যেভাবে দীর্ঘদিন একটা ক্যানিং পূর্বের বিধায়ক যেভাবে কাঁদিয়েছে, যেভাবে মানুষকে লুটপাট করেছে, আমরা সেটা আর হতে দেব না। আমাদের গায়ে এক বিন্দু রক্ত থাকতে আমরা সেটা হতে দেবো না। তার কারণ যেসব মানুষদেরকে ঘর ভাঙা ছবি তুলে saokat molla পাঠিয়েছে, যেটা ক্রিমিনাল, সেই ক্রিমিনাল bhangarh ঢুকে বড় বড় কথা বলবে, আগামী দিন আমরা বরদাস্ত করবো না। আর একটা কথা বলছিল, শুনছিলাম যে রক্তদান শিবিরে বাধা বিঘ্নে কোনো মায়ের লাল নেই আমাদেরকে রক্তদান শিবিরে বাধা দেবে, এটা আমি দায়িত্ব নিয়ে আজ বলে যাচ্ছি। যদি হিম্মত থাকে, মায়ের দুধ খেয়ে থাকে, একবার এপারে আসুক, এপারে এসে একবার বাধা দিয়ে দেখুক তার কতটা ধানে কত চাল বুঝিয়ে দেবো সেদিন। আর bhangarh এর মানুষ ইঞ্চিতে ইঞ্চিতে বুঝিয়ে দেবে।
এই যে saokat molla,
তবে আমার মনে হয় এই উত্তরটা ভাইজান দিয়েছে, মানে আমার দেওয়ার একটা শোভা পায় না, তবুও আমি বলি উনি তো একটা নটোরিয়াস ক্রিমিনাল। তা উনি শুধু নটোরিয়াস ক্রিমিনাল নয়, উনি মানুষের জন্য ক্ষতিকারক। তা ফের আবারও বলছি, এর আগেও জঙ্গি তকমা আমাদেরকে দিয়েছে, সেটা প্রমাণ করুক আমাদেরকে। এবং ও নিজেই একটা জঙ্গি, আমি বলে দিচ্ছি saokat molla নিজেই জঙ্গি। তা না হলে দেখো, ও নিজে খারাপ না হলে একটা মানুষকে খারাপ করে না। তবে ও কী ধরনের মানুষ সেটা সারা bhangarh এর মানুষ জানে, বিগত দিন যা করে এসছে সেটা মানুষ ভালো জানে। এর উত্তর 2026-এ দেবে। তবে আজকের আমি দেখছিলাম ভাইজান আসার ক্ষেত্রে করে কিছু নেতা উকুর বুকুর করছিল, চুনোপুটিরা, ক্ষমতা থাকে তো একবার এপারে এসে দেখাক। আমি দায়িত্ব নিয়ে আজ এই জায়গা দাঁড়িয়ে থেকে বলছি, আজকে কারা বাইরে থেকে লোক নিয়ে আসে আর কে bhangarh এর লোক নিয়ে মিটিং করে সেটা আমরা ভালো বলতে পারবো। আজকে এখানে মিটিং করছিল মোল্লা সাহেব, বড় বড় কথা বলছিল, আজকে গাড়িগুলো কোথায় ছিল আমার কাছে সব প্রুফ আছে, আমি প্রমাণ দেখিয়ে দিতে পারবো। তা ওইসব কথা অন্য জায়গায় বলো, ওইসব ক্যানিংয়ের দিকে গিয়ে করো, bhangarh এ এপারে এসে করার ক্ষমতা হয় না। ওখানে এসে একটু উকুরপুর করাচ্ছে, তবে আমরা ভালো জানি এর ওষুধ কীভাবে দিতে হয়, আমরা সেটা ভালো জানি। শুধু আমরা nawsad Siddique-এর কথা চুপ আছি কেন? তার কারণ nawsad Siddique শান্তির কথা বলে, ঐক্যের কথা বলে, সৌজন্যতার কথা বলে, এই জন্য আমরা চুপ। আমরা শান্তিপ্রিয় মানুষ, আমরা মানুষকে আর কাঁদাতে চাই না, মানুষ যাতে আর না কাঁদে।